প্রায়োরিটি ব্যাপারটা অনুভব করা যায়। কে আপনাকে কতটুকু গুরুত্ব দিচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন। আপনাকে কাছে পাওয়ার খুশি বা আপনার সাথে কথা বলার উচ্ছ্বাস কতটুকু, আপনি সেটা তার সাথে কথা বললেই বুঝতে পারবেন। কেউ আপনাকে অবহেলা কিংবা অপছন্দ করলে সেটাও আপনি তার চোখে দেখতে পাবেন। আসলে কি জানেন, সব কিছু মুখে বলতে হয় না, ব্যবহারে অনেক কিছুই বোঝা যায়। কে আপনাকে কতটুকু চায়, কার কতটুকু আগ্রহ, কার কাছে আপনি কতটা গুরুত্বপূর্ণ। আপনাকে কাছে পাওয়ার আকুলতা, হারিয়ে ফেলার ভয়, না পাওয়ার শূন্যতা, থেকে যাওয়ার উচ্ছ্বাস, আনন্দ, প্রাপ্তি কিংবা আফসোস, সব কিছু অনুভব করা যায়, বোঝা যায়।